আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব গুগল জেমিনি এ এর সাথে আপনি কিভাবে লাইভ ক্যামেরা ব্যবহার করবেন। তো তার পুরো প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনি গুগল জেমিনি এ এর সাথে কিন্তু আপনি লাইভ ক্যামেরা ব্যবহার করতে পারবেন। তো যে কোনো কিছুর আপনি তথ্য জানতে পারবেন। তো যেটা আপনি ক্যামেরা করবেন তো সেটার তথ্য জানতে চাইলে কিন্তু তারা কিন্তু আপনাকে কিন্তু বাংলাতে কিন্তু সেটার তথ্য কিন্তু জানিয়ে দিবে। তো এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি live camera Google Gemini A এর সাথে আপনি ব্যবহার করবেন। তো এর জন্য আপনার মোবাইলে থাকা গুগল জেমিনি সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে ভয়েস আইকন আছে, তো এই আইকনে আপনি টাচ করে দিবেন। তো তারপর এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনার মোবাইলের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তো তারপর আপনি ক্যামেরায় যেটি ধরবেন তো সেটার তথ্য জানতে চাইলে কিন্তু গুগল জেমিনি কিন্তু সেটার তথ্য কিন্তু আপনাকে জানিয়ে দিবে। তো আমি এখন এটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে কি আছে জানতে চাই।
ছবিতে একটি খাঁচায় দুটি খরগোশ দেখতে পাচ্ছি। হ্যাঁ, ছবিতে খাঁচায় দুটি খরগোশ দেখতে পাচ্ছি। ওদের খাঁচার মধ্যে খড় আর খাবারের পাত্র রয়েছে। ওদের কি খাবার দেওয়ার সময় হয়েছে?
তো দেখতেই পেলেন আমি কিন্তু সরাসরি কিন্তু ক্যামেরাটি ওপেন করে কিন্তু আমি ক্যামেরাতে যা যা দেখিয়েছি তো সেটার সম্পর্কে কিন্তু জানতে চেয়েছিলাম, তো সেটাই কিন্তু গুগল জেমিনি এআই কিন্তু আমাকে কিন্তু জানিয়ে দিয়েছে। তো এইভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু গুগল জেমিনি এআই এর সাথে কিন্তু আপনি লাইভে ক্যামেরার মাধ্যমে কিন্তু আপনি যে কোনো কিছুর তথ্য কিন্তু আপনি জানতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Deceit BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।